আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত গাইস, দেখেন এখানে কি সুন্দর করে ডিজাইন করা আছে। সারা বাংলাদেশে কিন্তু এই কাজগুলো আমরা করে থাকি, যে কোনো প্রান্তে, যে কোনো অঞ্চলে। তারপর এখানে দেখেন একটা ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেটটাও কিন্তু সুন্দর। এগুলো সব এক্রিলিক দিয়ে করা। চাইলে আপনারা আমাদের থেকে করাতে পারবেন, সারা বাংলাদেশে আমরা করে থাকি হাইড্রোলিক সিস্টেম। তারপর এখানে দেখেন ঝাড়বাতি আছে, এই ঝাড়বাতিগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন আমাদের থেকে। আমরা কুরিয়ার মাধ্যমেও কিন্তু এগুলো পাঠিয়ে দিয়ে থাকি। চাইলে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন কালার, যে কোনো যেটা পছন্দ হয় ওইটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামে। বিসমিল্লাহ কোম্পানি বিসমিল্লাহ কোম্পানি কিন্তু কম দামে দিয়ে থাকে সারা বাংলাদেশে, যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।